আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দু, আজকে আমি তোমাদেরকে যে টপিকটা দেখাবো এটা হচ্ছে সংকরায়নের সাহায্যে বিভিন্ন যৌগের গঠন ব্যাখ্যা। আচ্ছা আমরা প্রথমে যে যৌগটা দেখাবো এই যৌগটা হচ্ছে মিথেন। আমরা যদি দেখি মিথেনের কেন্দ্রীয় পরমাণু কার্বন sp3 সংকরায়িত হয়। আচ্ছা, আমরা প্রথমে কার্বনের সংকরায়নটা দেখাই। কার্বনের পারমাণবিক সংখ্যা 6, 1s2, 2s2, 2px1, 2py1, আর জেডে কি কোনো ইলেকট্রন থাকে না। এই কার্বন পরমাণু যখন এক্সাইটেড অবস্থায় যাবে তখন কি 2s থেকে একটি ইলেকট্রন কোথায় চলে যাবে? 2pz এ চলে যাবে, জেড এ চলে যাবে, 2pz এ চলে যাবে। আচ্ছা, এবার দেখো sp3 সংকরণ, তার মানে একটি s এবং তিনটি p orbital লাগবে। এই কার্বন পরমাণুর দ্বিতীয় শক্তি স্তরের একটি s এবং তিনটি p orbital মিলে কি sp3 সংকরায়ন ঘটে। তাহলে সংকরায়নে কয়টি অরবিটাল অংশগ্রহণ করে? একটি s এবং তিনটি p orbital, মোট চারটি অরবিটাল অংশগ্রহণ করে। তাহলে sp3 সংকর অরবিটাল উৎপন্ন হবে কয়টি? sp3 সংকর অরবিটাল উৎপন্ন হবে মোট চারটি। তাহলে দেখো আমরা জানি s orbital কেমন আকৃতির হয়? বর্তুলাকার। px x অক্ষ বরাবর হয় ডাম্বেল আকৃতির। আমরা জানি py y অক্ষ বরাবর হবে ডাম্বেল আকৃতি, আর pz তাও কি z অক্ষ বরাবর হবে ডাম্বেল আকৃতির। এখন এরা সবাই মিলিত হয়ে কি উৎপন্ন হয় দেখো sp3 সংকরণ কার্বনের। খেয়াল করো সংকর অরবিটালগুলো কেমন হয়, এই যে একটা, এ একটা, এ একটা, এই যে একটা। আচ্ছা, এখন এদের আকৃতিটা হয় চতুস্থলকীয়। আকৃতিটা হয় কেমন? চতুস্থলকীয়। এবং এই বন্ধন কোণ কত হয়? বন্ধন কোণ হবে 109 ডিগ্রি 28 মিনিট অথবা 109.5 ডিগ্রি, দুইটা যে কোনো একটা মান বললে হবে। আচ্ছা, এটা হচ্ছে একটা sp3, এটা একটা sp3, এটা একটা sp3, এটা একটা sp3। চারটি অরবিটাল মিলিত হয়ে চারটি sp3 সংকর অরবিটাল উৎপন্ন হয়েছে। এখন এটার এক্সাক্ট শেপটা কেমন দেখো, আমি দেখানোর একটু চেষ্টা করতেছি। চারটা মার্কার দিয়ে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে শেপটা, এক্সাক্ট শেপটা হবে এরকম, মানে ট্রাইপডের নিচে যেমন তিনটা পা থাকে, পা আর উপরের দিকে এরকম একটা, ঠিক আছে, ঠিক এক্সাক্ট শেপে এরকম হয়। এখন দেখো নিচে এই যে একটা তল, এই জায়গা থেকে একটা তল, এদিকে একটা তল, এদিকে একটা তল, মোট তল হবে কয়টা? চারটা। চারটা তল মানে কি চতুস্থলকীয়, চারটা তল, ঠিক আছে। আমি আবারও বুঝাচ্ছি, দেখো এই যে নিচে যদি আমরা চিন্তা করি একটা তল, আর এই জায়গা থেকে এই দুইটার একটা তল, এই জায়গা থেকে এদিকে একটা তল, এই জায়গা থেকে এদিকে যদি যাই আর একটা তল, মোট কয়টা তল হবে? চারটা তল হবে। এই কারণে এটার নাম কি? চতুস্তলকীয়। এটা কিন্তু এই বোর্ড কিন্তু 2D board, এই বোর্ডে না, সমতলীয় হবে না, 3 ডাইমেনশনাল স্ট্রাকচার হবে। তখন বন্ধন কত হবে? 109.28 হবে। যদি এই বোর্ডে আমরা চারটা বাহু আঁকি, আমরা জানি এই বোর্ডে যদি চারটা বাহু আঁকি এরা পরস্পর দূরে দূরে থাকে, বন্ধন কোণ হওয়ার কথা 90 ডিগ্রি, কিন্তু এই জায়গায় বন্ধন কোণ তো 109.28। কারণ কি? এটার শেপটা কেমন হয়? এটা 3 ডাইমেনশনাল শেপ হয়, এই কারণে এরকম হবে। আচ্ছা, তাইলে এখন দেখো পরবর্তীতে আরো কি আছে। আমরা জানি এই জায়গায় চারটা হাইড্রোজেন রয়েছে। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 1, এটা ইলেকট্রন বিন্যাস করলে 1s1। তারপরে এই যে প্রত্যেকটা sp3 সংকর অরবিটাল, এই যে প্রত্যেকটা sp3 সংকর অরবিটাল, এই প্রত্যেকটার সাথে এটা একটা sp3, এটা sp3, এটা sp3, এটা sp3, তার সাথে হাইড্রোজেনের এস অরবিটাল মুখোমুখি অতিক্রমণ হবে। এই জায়গায় হাইড্রোজেনের এস অরবিটাল মুখোমুখি অতিক্রমণে কোন বন্ধন? সিগমা বন্ধন। এই জায়গায় হাইড্রোজেনের এস অরবিটাল মুখোমুখি অতিক্রমণে সিগমা বন্ধন। এই জায়গায় হাইড্রোজেনের এস অরবিটাল মুখোমুখি অতিক্রমণ হয়ে সিগমা বন্ধন। এই জায়গায় হাইড্রোজেনের বেশি বড় হয়ে গেছে, হাইড্রোজেনের এস অরবিটাল মুখোমুখি অতিক্রমণে সিগমা বন্ধন। এবার দেখো আকৃতিটা কেমন হয়, এই যে আকৃতি কেমন হবে? চতুস্তলকীয়। আর বন্ধন গুণ কত হবে? 109.28। ঠিক আছে, বন্ধন গুণ কত হবে? 109.28 মিনিট বা 109.5 ডিগ্রি। আর আকৃতি কেমন হয়? চতুস্তলকীয় হয়। এ হচ্ছে মিথেনের গঠন। এখন যদি তোমার কাছে কোশ্চেন করে মিথেনের গঠনটা ব্যাখ্যা করো, তুমি কি বলবা? মিথেনে কেন্দ্রীয় পরমাণু কার্বন sp3 সংকরায়িত হয়, যার আকৃতি চতুস্তলকীয় এবং বন্ধন কোণ 109.28। কার্বনের প্রতিটি sp3 সংকর অরবিটালের সাথে হাইড্রোজেন পরমাণুর s orbital মুখোমুখি অতিক্রমণ করে সিগমা বন্ধন গঠনের মাধ্যমে মিথেন গঠিত হয়। মিথেনের আকৃতি চতুস্তলকীয়, বন্ধন কোণ 109.28। ব্যাখ্যার কাজ শেষ। এটা হচ্ছে তোমরা উঠাই নাও, একটা ব্যাখ্যার কাজ শেষ। এখন অনেক সময় কোশ্চেন আসে যে মিথেনের বন্ধন কোণ কেন 109.28 হয় অথবা মিথেনের আকৃতি কেন চতুস্তলকীয় হয়, এই কোশ্চেনটার ব্যাখ্যাটা আমি দিব। একটু মনোযোগ দিয়ে শোনো, আমি আবারও কোশ্চেনটা করতেছি। মিথেনের বন্ধন কোণ কেন 109.28 হয় এবং আকৃতি কেন চতুস্তলকীয় হয়, এটার ব্যাখ্যা আমি দিচ্ছি। আচ্ছা, এই যে একটা বন্ধন, সমযোজী বন্ধন, এই বন্ধনে একটা ইলেকট্রন ছিল কি এই sp3 সংকর অরবিটালে, আরেকটা ইলেকট্রন কি হাইড্রোজেন পরমাণুর s অরবিটালে ছিল। তাহলে এই বন্ধনে ইলেকট্রন আছে কয়টা? দুইটা ইলেকট্রন আছে। প্রত্যেকটা সমযোজী বন্ধনে আমরা জানি কয়টা করে ইলেকট্রন রয়েছে? দুইটি করে ইলেকট্রন রয়েছে।
আমরা জানি ইলেকট্রন ঋণাত্মক চার্জযুক্ত। আরেকটা বিষয় আমরা কি জানি, সেম চার্জ একে অপরকে বিকর্ষণ করে। এখন মনোযোগ দাও, এই যে একজোড়া বন্ধনজোড় ইলেকট্রন, এই বন্ধনজোড় মানে হচ্ছে এই দুইটা ইলেকট্রন দিয়ে তো এই বন্ধনটা গঠিত হয়েছে। যে ইলেকট্রন জোড় বন্ধন গঠনে অংশগ্রহণ করে তাদেরকে বলা হয় বন্ধন জোড় ইলেকট্রন, আর যে ইলেকট্রন জোড় বন্ধন গঠনে অংশগ্রহণ করে না কিন্তু যৌগের মধ্যে থাকে তাদেরকে বলা হয় মুক্তজোড় ইলেকট্রন। এই যৌগের মধ্যে কার্বন পরমাণুতে কোনো মুক্তজোড় ইলেকট্রন নাই, এই কারণে মুক্তজোড়ের আলোচনা আনতে হবে না। এখন দেখো, এই যে একজোড়া বন্ধন জোড়, মানে এই বন্ধনে যে একজোড়া ইলেকট্রন আছে, এই ইলেকট্রন জোড়, এই ইলেকট্রন জোড় এই বন্ধন জোড়কে, এই ইলেকট্রন জোড় এই বন্ধন জোড়কে, এই ইলেকট্রন জোড় এই বন্ধন জোড়কে বিকর্ষণ করবে, এবং এই বন্ধন জোড় কি বাকি তিন জোড়াকে বিকর্ষণ করবে, এই হাইড্রোজেনের এই বন্ধন জোড় কি তিন জোড়াকে বিকর্ষণ করবে, এই বন্ধন জোড় এই তিন জোড়াকে বিকর্ষণ করবে। মানে প্রত্যেক বন্ধন জোড় অপর তিন জোড়া বন্ধন জোড়কে বিকর্ষণ করতে থাকবে। এই বিকর্ষণের যেই অবস্থায় এই বন্ধন ইলেকট্রন গুলা সবচেয়ে দূরে দূরে থাকবে, ওই অবস্থায় এই বন্ধন জোড়গুলোর মধ্যে বিকর্ষণ সবচেয়ে কম হবে। এটা খুবই ইম্পর্টেন্ট কথা, আবার শোনো, যে অবস্থায় এই বন্ধন জোড়গুলা সবচেয়ে দূরে দূরে থাকবে, একে অপর থেকে সবচেয়ে দূরে দূরে থাকবে, তখন এই বন্ধন জোড় সমূহের মধ্যে বিকর্ষণ সবচেয়ে কম হবে এবং ওই অবস্থায় এই যৌগটা স্টেবল বা স্থায়ী হয়। তখন দেখা যায় ওই অবস্থায় এই যৌগটার আকৃতি হয় চতুস্তলকীয় এবং বন্ধন কোণ হয় 109.28। মূল তথ্যটা কি? যে অবস্থায় এই বন্ধন জোড় সমূহ সবচেয়ে দূরে দূরে থাকবে, ওই অবস্থায় এই বন্ধন জোড় সমূহের মধ্যে বিকর্ষণ সবচেয়ে কম হবে এবং ওই অবস্থায় এই যৌগটা স্টেবল হয়। ওই অবস্থায় দেখা যায় এটার বন্ধন কোণ হয় 109.28 এবং আকৃতি হয় চতুস্তলকীয়। তাই মিথেনের আকৃতি হবে চতুস্তলকীয় এবং বন্ধন কোণ হবে 109.28। তোমরা প্রথমে এই চিত্রটিতে সব আঁকবা, এটা আঁকবা, এটা আঁকবা, তারপরে এই ব্যাখ্যাটা দিবা যে মিথেনে এই যে বন্ধন জোড়গুলো আছে, এই বন্ধন জোড়গুলোর মধ্যে সবচেয়ে দূরে দূরে থাকলে বিকর্ষণ সবচেয়ে কম হয়, ওই অবস্থায় যৌগটা স্টেবল হয়, ওই অবস্থাতেই দেখা যায় এটার বন্ধন কোণ 109.28 হয়। এ হচ্ছে মিথেনের বন্ধন কোণ 109.28 হওয়ার কারণের ব্যাখ্যা। এবার আমরা দ্বিতীয় ব্যাখ্যাতে যাব, একটু ব্যতিক্রমী আলোচনা। আমি মুছে ফেলি, তোমরা উঠাই নাও, জলদি করে অবশ্যই উঠাই নিছো। আচ্ছা, এইবার আমরা অ্যামোনিয়ার গঠন ব্যাখ্যা করবো। NH3 ammonia, NH3 অ্যামোনিয়ার গঠনটা একটু খেয়াল করো। NH3 এই যৌগে কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন sp3 সংকরায়িত হয়। নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা 7, 1s2, 2s2, 2px1, 2py1, 2pz1। এবার দেখো দ্বিতীয় শক্তি স্তরে sp3 সংকরণ, একটা s তিনটা p লাগবে। দ্বিতীয় শক্তি স্তরে একটি s এবং তিনটা p মিলে sp3 সংকরণ ঘটে। আর আমরা জানি দ্বিতীয় শক্তি স্তরে কোনো ডি অরবিটাল থাকে না, এই কারণে উত্তেজিত অবস্থায় s এর এই ইলেকট্রনটা ডি তে যেতে পারে না, s এ দুইটাই থাকবে। তাহলে sp3 সংকরণ ঘটতে একটা s আর তিনটা p orbital লাগবে, সংকরণটা ঘটবে তাদের মধ্যে। কেমন হয় শেপটা দেখো, এস অরবিটাল বর্তুলাকার, px, আমরা একটু ছোট করে আঁকার চেষ্টা করতেছি, ডাম্বেল আকৃতির, PY, Y অক্ষ বরাবর ডাম্বেল আকৃতির, PZ, Z অক্ষ বরাবর ডাম্বেল আকৃতির। এবার দেখো নাইট্রোজেনের সংকরণটা কেমন হবে। ঠিক আছে, sp3, প্রত্যেকটা কিন্তু sp3, চারটা sp3 উৎপন্ন হবে। এটা একটা sp3, এটা একটা sp3, এটা একটা sp3, এটা একটা sp3। এবার একটু শোনো, দেখো তো যেই চারটা অরবিটাল মিলিত হয়েছে তাদের মধ্যে ইলেকট্রন কয়টা? দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ইলেকট্রন আছে। এখন এই চারটা সংকর অরবিটালের মধ্যে আমি ওই পাঁচটা ইলেকট্রন বিন্যস্ত করে দিতে হবে। আমি এই জায়গায় দিই একটি ইলেকট্রন, এই জায়গায় একটি, এই জায়গায় একটি, এই জায়গায় দিলাম আমি দুইটি ইলেকট্রন। এইবার মনোযোগ দিয়ে খেয়াল করো, হাইড্রোজেন পারমাণবিক সংখ্যা কত? 1, 1s 1। এবারে কিন্তু মূল কাজ শোনো, মনোযোগ দিয়ে শোনো। এস অরবিটালে একটি ইলেকট্রন আছে। এখন এই এস অরবিটালটা এই যে দুইটি ইলেকট্রন বিশিষ্ট যে sp3 সংকর অরবিটাল আছে, যদি তার সাথে এই জায়গায় অধিক্রমণ করে সিগমা বন্ধন গঠন করে, ওই সিগমা বন্ধনের ইলেকট্রন হবে এস অরবিটালের একটা, আর এই জায়গায় দুইটা, মোট ইলেকট্রন হবে কয়টা? তিনটা। তাহলে আমরা জানি একটা সমযোজী বন্ধনে তিনটা ইলেকট্রন থাকতে পারে না। এই কারণে এই হাইড্রোজেন পরমাণুর এস অরবিটাল এই দুইটি ইলেকট্রন বিশিষ্ট যে sp3 সংকর অরবিটাল আছে তার সাথে অধিক্রমণে অংশগ্রহণ করবে না। যাদের মধ্যে একটি একটি ইলেকট্রন আছে তাদের সাথে কি অধিক্রমণে অংশগ্রহণ করবে, কারণ এস অরবিটালে আছে একটি ইলেকট্রন, sp3 তেও আছে একটি ইলেকট্রন, তাহলে দুইটা ইলেকট্রন হয়ে যাবে বন্ধনের মধ্যে। আর আমরা জানি সমযোজী বন্ধনে কি দুইটা ইলেকট্রন থাকতে পারে। তাহলে এই হাইড্রোজেন পরমাণু এস অরবিটাল কাদের সাথে অধিক্রমণে অংশগ্রহণ করবে? যাদের মধ্যে একটি ইলেকট্রন আছে। এখন দেখো কয়টা হাইড্রোজেন? তিনটা হাইড্রোজেন, তিনটা হাইড্রোজেন, এই তিনটা sp3 সংকর অরবিটাল যাদের মধ্যে একটি একটি ইলেকট্রন আছে তাদের সাথে অধিক্রমণে অংশগ্রহণ করবে। এবার মূল শেপটা দেখো, এই যে দেখো এইটাতে থাকে দুইটা ইলেকট্রন, এটাতে একটা, একটা, একটা। এইবার এটা sp3, এটাও sp3, sp3, sp3। এটার সাথে হাইড্রোজেনের একটি ইলেকট্রন বিশিষ্ট এস অরবিটাল মুখোমুখি অধিক্রমণে সিগমা বন্ধন, হাইড্রোজেনের একটি ইলেকট্রন বিশিষ্ট এস অরবিটাল মুখোমুখি সিগমা বন্ধন, হাইড্রোজেনের একটি ইলেকট্রন বিশিষ্ট এস অরবিটাল মুখোমুখি সিগমা বন্ধন। তাহলে দেখো এই যে এক জোড়া ইলেকট্রন sp3 তে আছে, সে কিন্তু এই অ্যামোনিয়ার মধ্যে আছে, কিন্তু বন্ধন গঠনে অংশগ্রহণ করে না। এই ইলেকট্রন জোড়কে বলা হয় মুক্ত জোড় ইলেকট্রন। অর্থাৎ যে ইলেকট্রন জোড় বন্ধন গঠনে অংশগ্রহণ করে তাদেরকে বলা হয় বন্ধন জোড়, আর যে ইলেকট্রন জোড় বন্ধন গঠনে অংশগ্রহণ করে না কিন্তু যৌগের মধ্যে থাকে তাকে বলা হয় মুক্ত জোড় ইলেকট্রন। এই অ্যামোনিয়াতে এক জোড়া কি মুক্ত জোড় ইলেকট্রন রয়েছে।
অ্যামোনিয়াতে এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন রয়েছে। এতটুকু চিত্র আঁকো, তারপরে ব্যাখ্যাটা দেওয়ার আগে আমরা একটা জিনিস চিন্তা করতে হবে, কিন্তু আমরা আগে এটা লিখে নিই। এই অ্যামোনিয়ার বন্ধন কোণ হয় 107 ডিগ্রি। কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন sp3 সংকরায়িত হইলে বন্ধন কোণ হওয়ার কথা 109.5 ডিগ্রি, কিন্তু কমে কত হয়েছে? 107 হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে বন্ধন কোণ হয় 107 এবং আকৃতি হয় ত্রিকোণীয় পিরামিড আকৃতির, ত্রিকোণীয় পিরামিড আকৃতির। আমাদের কোশ্চেন হয়েছে কেন অ্যামোনিয়ার বন্ধন কোণ 107 হয় অথবা কেন আকৃতি ত্রিকোণীয় পিরামিড আকৃতির হয়। তোমরা আগে এটা উঠায় নাও, এটা বোঝানোর আগে আমরা একটা সূত্র শিখাবো, সূত্র শেখানোর পরে আমরা এটা বুঝাবো। তোমরা জাস্ট এই টোটালটা আইকা নাও, তারপরে আমি কিছু জিনিস মুছে ফেলতেছি। চিত্রটা তো বোঝা গেছে কি হয়েছে, বাকি বিষয়টা আমি পরে দেখাচ্ছি। আচ্ছা, এটারও বন্ধন কোণ কত হবে? এই ক্ষেত্রে বন্ধন কোণ হবে 107 ডিগ্রি, আকৃতি হচ্ছে ত্রিকোণীয় পিরামিড, ত্রিকোণীয় পিরামিড আকৃতির। ঠিক আছে, আমরা এখন এই বিষয়গুলো মুছে ফেলবো, তোমরা একটু উঠাই নাও। আমরা একটা সূত্র শিখাবো এখন, এটা বুঝাইতে হলে আমাদের এই সূত্রটা লাগবে। আচ্ছা, আমরা যে সূত্রটা শিখাবো এটাকে বলা হয় VSEPR, এটাকে আমরা বলি valence shell electron pair repulsion theory. আচ্ছা, এবার দেখো আমরা আরো দুইটা কথা একটু লিখি। বন্ধন জোড়, বন্ড পেয়ার, এটাকে সংক্ষেপে আমরা বিপি দিয়ে প্রকাশ করব। আরেকটা বিষয় হচ্ছে মুক্ত জোড় ইলেকট্রন, বন্ধন জোড় ইলেকট্রন হবে, হ্যাঁ ইলেকট্রন কথা লিখি না, মুক্ত জোড় electron, lone pair, lone pair, এটাকে সংক্ষেপে আমরা এলপি দ্বারা প্রকাশ করব। আমি লাস্টবারের মতো ডেফিনেশনটা বলতেছি, একটু শোনো। বন্ধন জোড় ইলেকট্রন মানে কি? যে ইলেকট্রন জোড় কোনো যৌগের অণুতে থেকে বন্ধন গঠনে অংশগ্রহণ করে তাকে বলা হয় বন্ধন জোড় ইলেকট্রন। যখন এই অ্যামোনিয়ার মধ্যে এই যে এক জোড়া বন্ধন জোড়, এই জায়গায় এক জোড়া বন্ধন জোড়, এই জায়গায় এক জোড়া বন্ধন জোড়, তিন জোড়া বন্ধন জোড় রয়েছে। আর মুক্তজোড় ইলেকট্রন মানে কি? যে ইলেকট্রন জোড় কোনো যৌগের অণুতে থাকে কিন্তু বন্ধন গঠনে অংশগ্রহণ করে না, তাকে মুক্তজোড় ইলেকট্রন বলে। যেমন অ্যামোনিয়াতে এই এক জোড়া ইলেকট্রন আছে, এরা কি বন্ধন গঠনে অংশগ্রহণ করে না, এটা হচ্ছে মুক্তজোড় ইলেকট্রন। আমরা বন্ধন জোড় ইলেকট্রনকে বিপি বন্ড পেয়ার দিয়ে প্রকাশ করবো, মুক্তজোড় ইলেকট্রনকে এলপি লোন পেয়ার দিয়ে প্রকাশ করব। এখন এই ভেসপার তত্ত্বটা কি? এই সূত্রটা হচ্ছে এক জোড়া বন্ধন জোড় আরেক জোড়া বন্ধন জোড়কে যে বিকর্ষণটা করবে তার চেয়ে বেশি বিকর্ষণ হবে এক জোড়া মুক্ত জোড় যদি এক জোড়া বন্ধন জোড়কে বিকর্ষণ করে।
তার চেয়ে বেশি হবে এক জোড়া মুক্ত জোড় আরেক জোড়া মুক্ত জোড়ের যে বিকর্ষণ হবে। এটা হচ্ছে আমাদের বিএসইপিআর এর একটা তত্ত্ব, ঠিক আছে? তত্ত্বটা কি? বন্ধন জোড় বন্ধন জোড়ের যে বিকর্ষণ হয়, যদি ওই জায়গায় এক জোড়া মুক্ত জোড় থাকে, বন্ধন জোড়কে বিকর্ষণ করলে বিকর্ষণটা বেশি হয়, আর যদি এক জোড়া মুক্ত জোড় আরেক জোড়া মুক্ত জোড়কে বিকর্ষণ করে, এই বিকর্ষণকে আরো বেশি হয়। বন্ধন জোড় বন্ধন জোড়ের বিকর্ষণের চেয়ে মুক্ত জোড় বন্ধন জোড়ের বিকর্ষণ বেশি হয়, তার চেয়ে বেশি হয় কি মুক্ত জোড় মুক্ত জোড়ের বিকর্ষণ। এটা হচ্ছে বিএসইপিআর তত্ত্ব। এই তত্ত্বটা আমরা এখন অ্যাপ্লাই করব। দেখো আমরা দেখছি যে মিথেনের মধ্যে কেন্দ্রীয় পরমাণু কার্বন sp3 সংকরায়িত হয় এবং কি চার জোড়া বন্ধন জোড় ইলেকট্রন রয়েছে, কোনো মুক্ত জোড় ইলেকট্রন থাকে না। বন্ধন কোণ হয় কত? 109.28 এবং আকৃতি হয় চতুস্তলকীয়। অ্যামোনিয়াতেও কিন্তু কেন্দ্রীয় পরমাণু নাইট্রোজেন sp3 সংকরায়নিক ঘটছে এবং এটার মধ্যে কিন্তু তিন জোড়া বন্ধন জোড় আর এক জোড়া মুক্ত জোড় আছে। এই মুক্তজোড় থাকার কারণে বন্ধন কোণ 109.28 থেকে কমে 107 হয়ে গেছে এবং আকৃতি কেমন? ত্রিকোণীয় পিরামিড আকৃতির হয়েছে। এটা কেন হয়েছে এই জায়গায় ব্যাখ্যাটা আছে। আচ্ছা, এখন দেখো এই যে এক জোড়া বন্ধন জোড়, সে কিন্তু এই মুক্ত জোড়কে, এই বন্ধন জোড়কে, এই বন্ধন জোড়কে বিকর্ষণ করবে, এই বন্ধন জোড় বাকি তিনজনকে বিকর্ষণ করবে, এই বন্ধন জোড় বাকি তিনজনকে বিকর্ষণ করবে এবং এই মুক্ত জোড়ও কিন্তু বাকি তিনজনকে বিকর্ষণ করবে। কিন্তু কোন ক্ষেত্রে বিকর্ষণ বেশি হবে? যখন এই মুক্ত জোড় তাদের এই তিনজনকে ধাক্কাটা দিবে, তার ধাক্কাটা কি হবে? বেশি হবে। এই ব্যাসপারের তত্ত্ব অনুসারে দেখো বন্ধন জোড় আরেক জোড়া বন্ধন জোড়কে যে ধাক্কা দিবে, মানে এই তাদের মধ্যে যে ধাক্কাটা হবে অথবা তাদের মধ্যে যে ধাক্কাটা হবে, মানে এই বন্ধন জোড় এই বন্ধন জোড়কে ধাক্কা দিবে, এই বন্ধন জোড় এই বন্ধন জোড়কে ধাক্কা দিবে, তাদের মধ্যে বন্ধন জোড় বন্ধন জোড়ের মধ্যে ধাক্কাটা হবে তার চেয়ে বেশি হবে কি মুক্তজোড় বন্ধন জোড়ের ধাক্কা, মানে এই মুক্তজোড়ের ধাক্কাটা কি হবে? বেশি হবে। এখন দেখো আমার শেপটা ধরো এরকম ছিল, এরকম ছিল, খেয়াল করো যে এরকম ছিল, ঠিক আছে, এরকম ছিল শেপটা। আর এই জায়গায় একজোড়া বন্ধন জোড় ছিল মিথেনের ক্ষেত্রে, এই বন্ধন জোড় এখন না, এখন মুক্তজোড় আছে। এখন সে তাকে ধাক্কা দিবে, সে তাকে ধাক্কা দিবে, সে দুইজনকে ধাক্কা দিবে, অথবা এই নীলটা এই দুজনকে ধাক্কা দিবে। এদের ধাক্কার চেয়ে উপরে যে মুক্তজোড় আছে তার ধাক্কা বেশি। সে যদি জোরে ধাক্কা দেয়, এদিকগুলো গ্যাপগুলো কি একটু কমে কাছাকাছি চলে আসবে না? কাছাকাছি চলে আসলে তখন বন্ধন কোণ কি আর আগের মতো 109.28 থাকবে? বন্ধন কোণ কি ধাক্কা দিলে একটু কমে যাবে। এরা কি এইভাবে আর গ্যাপ থাকবে না, এরা কাছাকাছি চলে আসবে। কাছাকাছি চলে আসলে তখন বন্ধন কোণ কি একটু কমে যাবে। এই কারণে এই ক্ষেত্রে বন্ধন কোণ একটু কমে 109.28 থেকে কি হয় 107 হয়ে যায়। আবার আমি বলতেছি অ্যামোনিয়ার এই যে বন্ধন জোড় তাকে ধাক্কা দেবে কি গ্যাপ করার জন্য। আমি চিত্রটা আবারও আইকে দেখাচ্ছি, এই যে দেখো এই যে বন্ধন জোড় তাকে ধাক্কা দিবে, সে তাকে ধাক্কা দিবে, সে তাকে ধাক্কা দিবে, সে তাকে ধাক্কা দিবে, আবার এই বন্ধন জোড় কি তাকেও ধাক্কা দিবে। মানে বন্ধন জোড় বন্ধন জোড়ের যে বিকর্ষণ, তার চেয়ে বেশি বিকর্ষণ হবে কি মুক্তজোড়ের বিকর্ষণ। মুক্তজোড় যখন তাকে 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 ধাক্কা দিবে, এই ধাক্কাটা বেশি হবে। এই কারণে এইভাবে যে গ্যাপটা ছিল, গ্যাপটা কি একটু কমে যাবে। কমে গেলে তখন তাদের মধ্যবর্তী যে কোণ 109.28 থেকে কমে 107 হয়ে যাবে। মূল তথ্য হচ্ছে বন্ধনজোড় বন্ধনজোড়ের বিকর্ষণের চেয়ে বন্ধনজোড় মুক্তজোড়ের বিকর্ষণ বেশি হয়। আচ্ছা, আমরা অনেক সময় নিয়ে নিলাম, পরেরটা আমরা দেখি। পরেরটা আমরা দেখাবো পানি। পানিটা একটু খেয়াল করো, পানিতে কেন্দ্রীয় পরমাণু অক্সিজেন sp3 সংকরায়ন ঘটবে। দেখো অক্সিজেনের পরমাণু সংখ্যা 8, 1s2, 2s2, 2px, 2py, 2pz। এইবার দেখো একটি s তিনটি p orbital মিলে sp3 সংকরায়ন ঘটবে। এবার সংকরায়নের ব্যাখ্যাটা খেয়াল করো। S orbital আমরা জানি কেমন হয়, বর্তুলাকার px, তারপরে হবে কি py, তারপরে হবে কি pz। এবার দেখো অক্সিজেন পরমাণু px, py, pz মিলে অক্সিজেনের সংকরায়ন ঘটছে। আচ্ছা, এইবার একটু খেয়াল করো, আমরা দেখতেছি যে এই জায়গায় যে অরবিটালগুলো সংকরায়নে অংশগ্রহণ করছে তাদের মধ্যে কয়টি ইলেকট্রন ছিল? 2, 4, 5, 6, 6টি। 6টি ইলেকট্রন 4টি অরবিটালের মধ্যে বিন্যস্ত হবে। 6টি ইলেকট্রন 4টি অরবিটালের মধ্যে বিন্যস্ত হবে। তাহলে আমরা এই জায়গায় দেই 2টি ইলেকট্রন, এই জায়গায় 2টি ইলেকট্রন, বাকিগুলোতে হবে কি একটি একটি ইলেকট্রন। এটি একটি sp3 সংকর অরবিটাল, sp3, sp3, sp3 সংকর অরবিটাল। ঠিক আছে। এখন দেখো আমরা জানি এটাতে হাইড্রোজেন পরমাণু, হাইড্রোজেনের পরমাণু সংখ্যা 1, ইলেকট্রন বিন্যাস করলে 1s1। এটা শেপটা কেমন হবে দেখো, অক্সিজেন সেম আগের ঘটনা, এই দুইটা sp3 এর সাথে, এটা একটা sp3, এটা একটা sp3। যেহেতু s অরবিটালে একটি ইলেকট্রন রয়েছে, আমরা জানি এই দুইটার সাথে অধিক্রমণে অংশগ্রহণ করবে না, তাহলে বন্ধনের মধ্যে ইলেকট্রন হয়ে যাবে 3টি, তারা এই দুইটার সাথে অংশগ্রহণ করবে। হাইড্রোজেন পরমাণুর s orbital sigma বন্ধন, হাইড্রোজেন পরমাণুর s orbital sigma বন্ধন। এখন দেখো কেমন হয়, এরকম হয়।
আর এক্ষেত্রে কি দুই জোড়া মুক্তজোড় ইলেকট্রন। এই যে বন্ধন কোণটা এটা আরো কমে 104 ডিগ্রি হয়ে যায়। এই বন্ধন কোণটা আরো কমে কত হয়? আরো কমে হয় 104 ডিগ্রি। আর আকৃতি হচ্ছে উল্টা ভি আকৃতির। আকৃতির একটু লেখা দেই, উল্টা ভি আকৃতি। এখন আমাদের কোশ্চেন হলো, যেহেতু কেন্দ্রীয় পরমাণু sp3 সংকরায়িত হয়েছে, বন্ধন জোড় হওয়ার কথা 109.28, কিন্তু কেন 104 হয়েছে? হ্যাঁ, এক্ষেত্রেও বন্ধন কোণ হবে কত? 104। আর আকৃতি হচ্ছে উল্টা ভি আকৃতি। আমাদের কোশ্চেন হয়েছে বন্ধন কোণ কেন 109.28 নয় 104 হয়েছে। এটার অ্যান্সারটা সেম আগের মতো। দেখো এই ক্ষেত্রে দেখো কয় জোড়া? দুই জোড়া আছে বন্ধন জোড় আর দুই জোড়া আছে মুক্ত জোড়, ঠিক আছে? দুই জোড়া বন্ধন জোড়, দুই জোড়া মুক্ত জোড়। পানির অণুর অক্সিজেন পরমাণু sp3 সংকরায়িত হয় এবং পানির অণুতে দুই জোড়া বন্ধন জোড় এবং দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন রয়েছে। আচ্ছা, আমরা এখন এটার ব্যাখ্যাটা দেই, তোমরা এগুলো একটু উঠাই নাও, একটু উঠাই নাও। উঠাই নেওয়ার পরে দেন আমরা ব্যাখ্যাটা দেওয়া শুরু করি কেন এমনটা ঘটে। আচ্ছা, একটু খেয়াল করো, এই জায়গায় আছে এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন, এই জায়গায় সরি বন্ধন জোড় ইলেকট্রন, বন্ধন জোড় ইলেকট্রন। এই বন্ধন জোড় এই বন্ধন জোড়কে কিন্তু এইভাবে বিকর্ষণ করবে, কিন্তু আমরা জানি সবচেয়ে বেশি বিকর্ষণ হয় কার? মুক্তজোড় মুক্তজোড়ের। তাহলে এই মুক্তজোড় যখন এই মুক্তজোড়কে ধাক্কা দিবে, তাদের মধ্যে বিকর্ষণ কি হবে? সবচেয়ে বেশি হবে। তখন এই মুক্তজোড়গুলাকে বন্ধনজোড়ের কাছাকাছি চলে আসবে। কাছাকাছি চলে আসলে আবার এই মুক্তজোড়কে বন্ধনজোড়কে ধাক্কা দিবে। এই মুক্তজোড় বন্ধনজোড়কে ধাক্কা দিলে তার ধাক্কাও কিন্তু মোটামুটি বেশি হয়। তখন দেখা যায় এই যে বন্ধনজোড়গুলা কমে একটু কি কাছাকাছি এইভাবে চলে আসে, এভাবে কি কাছাকাছি চলে আসে, তখন 109.28 থেকে বন্ধন কমে কি হয়? 104 হয়। আমি আবারও বলতেছি, পানির অণুতে আমরা দেখতেছি দুই জোড়া মুক্তজোড় থাকে, মুক্তজোড় মুক্তজোড়কে পরস্পর যে বিকর্ষণ করবে, বিকর্ষণটা বেশি হয়, তখন তারা কি বন্ধনজোড়ের কাছাকাছি চলে আসে, তখন তারা আবার কি বন্ধনজোড়কে ধাক্কা দিয়ে বন্ধনটা কমিয়ে আরো কমিয়ে কত করে ফেলে? 104 করে ফেলে, এবং আকৃতি কেমন হয়? উল্টা ভি আকৃতির হয়। এ হচ্ছে পানির গঠন এবং পানির বন্ধন কোণ 104 হওয়ার মূল কারণ। এবার দেখো আমরা কম্বাইন করে এই বিষয়গুলো যদি একটু দেখি, আমরা যে বিষয়টা পড়ছি এতক্ষণ তিনটা কম্পেয়ারের মধ্যে, দেখো কি ছিল? মিথেন, অ্যামোনিয়া, পানি। আচ্ছা, এটার কেন্দ্রীয় পরমাণু কি সংকরণ ঘটে? sp3। এটার কেন্দ্রীয় পরমাণু sp3, এটার কেন্দ্রীয় পরমাণু sp3। এটাতে কোনো মুক্তজোড় ইলেকট্রন থাকে না, এটাতে এক জোড় থাকে, এটাতে দুই জোড় মুক্তজোড় ইলেকট্রন থাকে। এটার বন্ধন কোণ 109 ডিগ্রি 28 মিনিট, এটার বন্ধন কোণ 160 ডিগ্রি, এটার বন্ধন কোণ 104 ডিগ্রি। তার মানে বন্ধন কোণ আস্তে আস্তে কি হয়? হ্রাস পাচ্ছে, ঠিক আছে? এদিকে গেলে, এদিক থেকে এদিকে গেলে দেখো মুক্তজোড় বৃদ্ধি পায়, মুক্তজোড় বৃদ্ধি পায় আর বন্ধন কোণ কি হয়েছে? হ্রাস পায়, বন্ধন কোণ হ্রাস পায়। এই বিষয়টা একটু খেয়াল রাখবা। আচ্ছা, যখন মুক্তজোড় বৃদ্ধি পাইতেছে বন্ধন কোণ হ্রাস পাচ্ছে, এই জায়গা ফ্যাক্টরটা কি দেখো, ফ্যাক্টরটা হচ্ছে কেন্দ্রীয় পরমাণুর সাথে সংযুক্ত পরমাণুগুলো একই হতে হবে। কিন্তু এই কার্বন পরমাণুর সাথে সংযুক্ত পরমাণু হাইড্রোজেন, এটার সাথেও কিন্তু হাইড্রোজেন, এটার সাথেও কিন্তু হাইড্রোজেন, কেন্দ্রীয় পরমাণুর সাথে সংযুক্ত পরমাণু, কেন্দ্রীয় পরমাণুর সাথে সংযুক্ত পরমাণু কি হইতে হবে? সেম হইতে হবে, এবং কেন্দ্রীয় পরমাণু সংকরায়ন কি হইতে হবে? সেম হইতে হবে। তখন যদি মুক্তজোড় বৃদ্ধি পায় বন্ধন কোণ কি হয়? হ্রাস পাবে, ঠিক আছে? মুক্তজোড় বৃদ্ধি পেলে বন্ধন কোণ হ্রাস পাবে। এটার সাথে তুলনামূলকভাবে কিছু এমসিকিউ কোশ্চেন কিন্তু এরকম আসতে পারে যে কার্বন টেট্রাক্লোরাইড এবং থাকতে পারে NCl3 এবং থাকতে পারে Cl2O, এদেরকে বন্ধন কোণের ক্রম অনুসারে সাজাও। তাহলে এটাতে কোনো মুক্তজোড় থাকবে না, এটাতে এক জোড়া থাকবে, এটাতে থাকবে দুই জোড়া মুক্তজোড়। তাহলে বন্ধন কোণ কার বেশি হবে? এটার বেশি হবে, আর ওইদিকে কি হবে? কম হবে, ঠিক আছে? এটা কম হবে। আচ্ছা, কার্বনের নিচে কি আছে? সিলিকন, এটা এরকম আসতে পারে, সিলিকন টেট্রাক্লোরাইড, তারপরে ফসফরাস পেন্টা ট্রাইক্লোরাইড, তারপরে থাকতে পারে CH, এটা কি হবে? Cl2S, ঠিক আছে? এদের মধ্যে অথবা SCl2 sulphur dichloride, এদের মধ্যে বন্ধন কোণের ক্রম অনুসারে সাজাতে বললে সেম ভাবে এটাতে এক জোড়া মুক্ত জোড়, এটাতে থাকবে দুই জোড়া মুক্ত জোড়, তখন বন্ধন কোণ কি হবে? এদিক থেকে এদিকে আসলে বন্ধন কোণ বৃদ্ধি পাবে, বন্ধন কোণ বৃদ্ধি পায়। এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এমসিকিউর জন্য এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এডমিশনে প্রায়ই আসে এই বিষয়গুলো, ঠিক আছে? খেয়াল করো, কেন্দ্রীয় পরমাণুর সাথে সংযুক্ত পরমাণুগুলো কিন্তু সেম, এবং কেন্দ্রীয় পরমাণু sp3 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 একই সংকরণ করতে হবে। কেন্দ্রীয় পরমাণুর সাথে সংযুক্ত পরমাণুগুলো কিন্তু সেম, এবং এটা কি sp3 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 সংকরায়ন ঘটে, ঠিক আছে? এই কারণে কিন্তু এটা হবে, এই কারণে কিন্তু এই ফ্যাক্টরটা কাজে লাগবে। মুক্তজোড় বৃদ্ধি পাইলে বন্ধন কোণ হ্রাস পায়, মুক্তজোড় হ্রাস পাইলে বন্ধন কোণ বৃদ্ধি পায়, এই ফ্যাক্টরটা খেয়াল রাখতে হবে। আচ্ছা, এটা উদ্দীপক কিভাবে আসে আমি উদ্দীপকটা একটু দেখাই দেই, ছোট করে একটু উদ্দীপকটাও দেখাই দেই। ধরো এটা দেওয়া আছে দ্বিতীয় পর্যায় 14, 15, 16, A B C। তোমাকে বলবে যে এ বি সি এর কেন্দ্রীয় পরমাণুর একই সংকরায়ন ঘটলেও বন্ধন কোণের ভিন্নতার কারণ ব্যাখ্যা করো। এটা হবে কি কার্বন, বিটা হবে নাইট্রোজেন, সিটা হবে অক্সিজেন। আচ্ছা, এবিসি এর একটা ওয়ার্ড বাকি আছে, এবিসি এর হাইড্রাইড হবে, এই জায়গায় একটা ওয়ার্ড লিখতে এবিসি এর হাইড্রাইডের, হ্যাঁ। আচ্ছা, হাইড্রাইড মানে কি? এবিসি এর হাইড্রাইডের কেন্দ্রীয় পরমাণুর একই সংকরায়ন ঘটলেও বন্ধন কোণের ভিন্নতা ব্যাখ্যা করো। হাইড্রাইড মানে কি? হাইড্রোজেনের সাথে যে যৌগ গঠিত হয় তাকে বলা হয় হাইড্রাইড। কার্বন হাইড্রোজেনের সাথে কোন যৌগ গঠিত হয়? মিথেন। নাইট্রোজেন হাইড্রোজেনের সাথে কোন যৌগ গঠিত হয়? অ্যামোনিয়া। অক্সিজেন হাইড্রোজেনের সাথে কোন যৌগ গঠিত হয়? পানি। হাইড্রাইড মানে হচ্ছে হাইড্রোজেনের সাথে যে যৌগ গঠিত হয়। দেন হচ্ছে এতক্ষণ আমরা যে ব্যাখ্যা দিলাম এই ব্যাখ্যা দিবা ডিয়ার স্টুডেন্ট। আজকে এতটুকুই থাকবে, নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আমরা সামনে আগাবো। আল্লাহ হাফিজ।